আমরা এ পর্যায়ে নওগাঁ থেকে আমাদের সহকর্মী একে সাজু আছে, তিনি ভোটের আড্ডা থেকে জানাবেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নির্বাচনী ভাবনা। সাজু, জানাবেন সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নির্বাচনী ভাবনা কি, নির্বাচন নিয়ে তাদের প্রত্যাশার কথা আমাদেরকে জানাবেন।
আড্ডা মানে তো গল্প।
সেখানকার মানুষের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে আপনি বসে আছেন, তাদের নির্বাচনী ভাবনার কথা জানাবেন।
যেমনটি জানছিলেন যে নির্বাচন সামনে ঘনিয়ে আসলেই এরকম ছোটোখাটো চার দোকান থেকেই কিন্তু এই নির্বাচনী আড্ডাটা শুরু হয়। চায়ের কাপের চুমুক দেওয়ার সঙ্গে সঙ্গে তারা হিসেব করে যে কাকে পাঠানো হবে সাংসদে, সংসদ সদস্য হিসেবে কাকে নির্বাচন করা হবে, কে কত ভোটে এগিয়ে থাকবে, এইসব কিন্তু আলোচনাই করেন। এইসব ছোটোখাটো চার দোকান থেকেই শুরু হয়। আজকে আমি রয়েছি এমনই একটি চার দোকানে যেখানে ভোটের আড্ডায় আমি আমার সাথে যুক্ত হয়েছে তরুণ ভোটার, প্রবীণ ভোটার এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা এখানে রয়েছেন। আমরা প্রথমে একটু তরুণ ভোটারদের কাছে জানতে চাইব যে আপনারা তো এই নির্বাচনকে ঘিরে কি ভাবছেন বা কি চিন্তা ভাবনা করছেন, কেমন নির্বাচন আপনারা চান, যদি একটু জানাতেন।
আচ্ছা, আমি প্রথমেই একটি বিষয় ক্লিয়ার করতে চাই। বাংলাদেশে ইতিপূর্বে যেরকম নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, বাংলাদেশে ইতিপূর্বে যে যেমন অবস্থা ছিল, আর বর্তমানে যে সিচুয়েশান, বর্তমানে যে অবস্থা, বর্তমানে যে নির্বাচনিক যে দৃষ্টিভঙ্গিটা আমরা দেখছি, সেই মতে আমার মনে হয় যে আমরা এমন একটি নির্বাচন চাই যেখানে থাকবে আইনের অনুশাসন। আমরা এমন একটি নির্বাচন চাই যেখানে থাকবে না কোনো মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব। আমরা চাই মানুষ যেন স্বাধীন চিত্তে এবং নির্বাকতাকে এড়িয়ে মানুষ যেন তাদের স্বাধীনভাবে তাদের ভোটকে দিতে পারে, তাদের ভোটকে তার ভোট দিতে পারে তাদের যোগ্য প্রার্থীকে, এবং যোগ্য প্রার্থীকে যেন নির্বাচিত করতে পারে, এবং যে ভোটে থাকবে না কোনো আক্ষেপ, যে ভোটে থাকবে না কোনো অভিযোগ, যে ভোট আমরা এমন একটি ভোট চাই যে ভোট হবে একেবারে নিরপেক্ষ। আমরা সংবিধানে দেখেছি আমাদের প্রত্যেকটি যেই ফান্ডামেন্টাল রাইটসগুলো আছে বা মানুষের যে মৌলিক চাহিদাগুলো আছে, তার মধ্যে অন্যতম হলো বাংলাদেশ যেহেতু গণতন্ত্র ভিত্তিক দেশ, সেহেতু সেখানে ভোটাধিকার।
জি, ধন্যবাদ। আপনার কথা আমি বুঝতে পেরেছি। আপনার কাছে একটু জানবো সামাজিক সংগঠনের নেতা হিসাবে যে আপনি কি রকম প্রার্থী নির্বাচন করতে চান এবারের ভোটে?
ধন্যবাদ। নওগাঁ একটা অবহেলিত জেলা। এখানে দীর্ঘদিন থেকে এই নওগাঁর মাঝখান দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে। এই রাস্তা মানে
আমি জানতে চাচ্ছিলাম কি রকম প্রার্থী আপনারা নির্বাচন করতে চান।
আমি প্রার্থী চাই যারা মানে নওগাঁর যে সমস্যাগুলো দূর করতে পারবে, এই রাস্তাকে ফোর লেন করতে পারবে এবং এখানে নওগাঁতে গ্যাস আনে এখানে শিল্প কারখানা করতে পারবে।
তার মানে বলছেন যে যারা উন্নয়ন করবে, যারা নওগাঁর উন্নয়ন আসবে তার কাছ থেকে। আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে প্রত্যাশা কি এই নির্বাচনে, আপনাদের প্রত্যাশাটা কি, এটা একটু জানাতেন।
আমরা তো নির্বাচনটাকে উৎসব হিসাবে দেখি। দীর্ঘদিন থেকে মানুষ এখানে ভোট দিতে পারেনি। এই ভোটটা আমরা মনে করি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, উনি তো নির্বাচনের একটা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এই সময়টা ঘোষণা করছে। আমরা মনে করি যে এই নির্বাচনটা আরও আগে হওয়ার সুযোগ ছিল। এবং আপনারা খেয়াল করবেন যে আমাদের যে অভ্যুত্থান হলো, চব্বিশের অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের প্রত্যাশার সাথে সঙ্গতি রেখে যদি আমরা বলি তাহলে ইউনূস সরকার কিন্তু ব্যর্থ হয়েছে। সেই জায়গা থেকে বাংলাদেশের যে সংকটগুলো তৈরি হয়েছে, যেমন আজকে অর্থনৈতিক অচল অবস্থা তৈরি হয়েছে, তাহলে এই।
সাজু, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা সেখানকার মানুষের নির্বাচনী ভাবনার কথাগুলো শুনলাম।